ঢাকায় দুই হাজার একুশ সালে মোট কয়টি ফাইভ স্টার হোটেল আছে তা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। এমন অনেক হোটেল রয়েছে যারা নিজেদের ফাইভ স্টার দাবি করলেও আসলে তারা ফাইভ স্টার নয়। আজকের ভিডিওতে ঢাকার সত্যিকারের ফাইভ স্টার হোটেলগুলো নিয়ে আলোচনা করা হবে। পর্যটন কর্পোরেশনের বেঁধে দেয়া ক্রাইটেরিয়াগুলো যেসব হোটেল পূরণ করতে পেরেছে তারাই মূলত সত্যিকারের ফাইভ স্টার হোটেল। কিছুদিন আগে আমি থ্রি স্টার, ফোর স্টার ও ফাইভ স্টার হোটেলের মাঝে পার্থক্য নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, চাইলে আপনারা সেটি দেখতে পারেন। প্যান প্যাসিফিক সোনারগাঁও রাজধানীর একশো সাত নং কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউতে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলটি অবস্থিত। একটা ব্যাপার জানিয়ে রাখি, এই ভিডিওতে হোটেলের কোনো র্যাঙ্কিং করা হচ্ছে না আসলে, কারণ হোটেলের সেবার মান অনেক ক্ষেত্রেই আপেক্ষিক, তাই কে সেরা সেটা নির্ধারণ করা কিছুটা কষ্টকর। প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ের গেস্ট রুম ভাড়া একশো তিরিশ ইউএস ডলার বা এগারো হাজার টাকা থেকে শুরু হয় এবং বেঙ্গলি স্যুটের ভাড়া তিনশো আশি ইউএস ডলার বা বত্রিশ হাজার তিনশো টাকা। তবে একটা ব্যাপার লক্ষণীয় হলো, হোটেলের গেস্ট রুমের ভাড়াও সময়ের সাথে সাথে ওঠানামা করে, আবার বিভিন্ন সময়ে বিভিন্ন অফার চলে, তাই এখানে উল্লেখিত রুম ভাড়াটা সব সময়ের জন্য প্রযোজ্য নয়, শুধুমাত্র আনুমানিক একটা ধারণা দেওয়ার জন্য ব্যবহৃত হয়েছে। ষাটের দশকে নির্মিত ঢাকার প্রথম লাক্সারিয়াস হোটেল ছিল ইন্টারকন্টিনেন্টাল। পরবর্তীতে বিভিন্ন সময়ে এটি হাতবদল হয়েছে, শেষমেশ ইন্টারকন্টিনেন্টাল হিসেবেই ফিরে এসেছে। ইন্টারকন্টিনেন্টাল হোটেল গ্রুপ দ্বারা পরিচালিত এই পাঁচ তারকা হোটেলটি রাজধানীর মিন্টু রোডে অবস্থিত। এর রুম ভাড়া শুরু হয় চুরানব্বই দশমিক পাঁচ শূন্য ইউএস ডলার বা আট হাজার টাকা থেকে এবং স্যুটের ভাড়া দুইশো বত্রিশ দশমিক সাত পাঁচ ইউএস ডলার বা উনিশ হাজার আটশো টাকা। রেডিসন হোটেল গ্রুপের অধীনে পরিচালিত ঢাকার একটি পাঁচ তারকা হোটেল হল Radisson Blu Dhaka water garden. রাজধানীর এয়ারপোর্ট রোডে এই হোটেলটি অবস্থিত। একশো পনেরো ইউএস ডলার বা নয় হাজার আটশো টাকা থেকে রেডিসন ব্লু ঢাকা ওয়াটার গার্ডেনের রুম ভাড়া শুরু হয়। ওয়েস্টিন ঢাকা হোটেলটি রাজধানীর অভিজাত এলাকা গুলশান দুয়ে অবস্থিত। এ হোটেলটি দু হাজার ছয় সালে চালু হয়। বাংলাদেশে ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট এটি পরিচালনা করে। এর রুম ভাড়া শুরু হয় একশো তেত্রিশ ইউএস ডলার বা এগারো হাজার তিনশো টাকা থেকে এবং প্রেসিডেন্সিয়াল স্যুটের ভাড়া তেরোশো একচল্লিশ ইউএস ডলার বা এক লাখ চোদ্দো হাজার টাকা। আন্তর্জাতিক হোটেল চেইন ম্যারিয়টের একটি ব্র্যান্ড ওয়েস্টিন। পর্যটন কর্পোরেশন স্বীকৃত রাজধানীর আরেকটি পাঁচ তারকা হোটেল হল লা মেরিডিয়ান। এই হোটেলটি এয়ারপোর্ট রোডে অবস্থিত। লা মেরিডিয়ানের রুম ভাড়া শুরু হয় একশো তেরো ইউএস ডলার বা নয় হাজার ছয়শো টাকা থেকে এবং সর্বোচ্চ তিনশো পঁয়ত্রিশ ইউএস ডলার বা আঠাশ হাজার পাঁচশো টাকা। ইন্টারন্যাশনাল হোটেল চেইন ম্যারিয়টের একটি ব্র্যান্ড লা মেরিডিয়ান।
Dhaka Regency hotel and resort নামের এই পাঁচ তারকা হোটেলটিও এয়ারপোর্ট রোডে অবস্থিত। Dhaka রিজেন্সির রুম ভাড়া একশো সত্তর ইউএস ডলার বা চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয় এবং প্রেসিডেন্সিয়াল স্যুটের ভাড়া বারোশো ইউএস ডলার বা এক লাখ দুই হাজার টাকা। ইন্টারন্যাশনাল হোটেল চেইন মেরিয়টের আরেকটি পাঁচ তারকা হোটেল হলো রেনেসান্স। হোটেলটি গুলশানে অবস্থিত। রেনেসান্স হোটেলটির রুম ভাড়া একশো তেত্রিশ ইউএস ডলার বা এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু হয় এবং স্যুটের ভাড়া তিনশো বিশ ইউএস ডলার বা সাতাশ হাজার দুইশো টাকা। রাজধানীর বনানীতে হোটেল সারিনার অবস্থান। হোটেল সারিনার রুম ভাড়া শুরু হয় একশো তেইশ ইউএস ডলার বা দশ হাজার চারশো টাকা থেকে এবং ইম্পেরিয়াল স্যুটের ভাড়া চারশো চল্লিশ ইউএস ডলার বা সাঁইত্রিশ হাজার চারশো টাকা। বনানীতে চালুর অপেক্ষায় রয়েছে শেরাটন রেসিডেন্সি নামের এই পাঁচ তারকা হোটেলটি। একত্রিশ তলা বিশিষ্ট হোটেলটি পরিচালনা করবে ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট। এগুলোর বাইরেও বুকিং ডট কম অনুসারে ঢাকায় আরও কয়েকটি পাঁচ তারকা হোটেল রয়েছে, যেগুলো হয়তো দু একটি ক্রাইটেরিয়া বা অন্য কোনো কারণে পর্যটন কর্পোরেশনের তালিকাভুক্ত হয়নি। এ কারণে এগুলোকে পূর্ণাঙ্গ ফাইভ স্টার বলা যাবে না। তারপরে এদের নাম উল্লেখ করছি। গুলশানে অবস্থিত ফোর পয়েন্টস বাই শেরাটন হোটেলটি দরিন টাওয়ারে অবস্থিত। এর সর্বনিম্ন রুম ভাড়া একশো বিশ ইউএস ডলার বা দশ হাজার দুইশো টাকা এবং সর্বোচ্চ তিনশো ইউএস ডলার বা পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমারি Dhaka হোটেলটি গুলশানে অবস্থিত। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আমারির একটি হোটেল আমারি Dhaka. কিছুদিন আগে বাইশশো টাকা কেজি জিলাপি সরি জালেবির জন্য হোটেলটি বেশ আলোচনায় এসেছিল। এর সর্বনিম্ন ভাড়া পঁচাশি ইউএস ডলার বা সাত হাজার দুইশো টাকা এবং সর্বোচ্চ পাঁচশো চোদ্দো ইউএস ডলার বা তেতাল্লিশ হাজার সাতশো টাকা। সিক্স সিজনস হোটেলটিও গুলশানে অবস্থিত। এর রুম ভাড়া শুরু হয় এগারো হাজার আটশো টাকা থেকে। গুলশানের আরেকটি হোটেল হলো the way. এর রুম ভাড়া শুরু হয় এগারো হাজার দুইশো টাকা থেকে। Three star, four star, five star হোটেলগুলোর মাঝে কিছু পার্থক্য রয়েছে। আমি একটি ভিডিওতে এদের পার্থক্য নিয়ে আলোচনা করেছি। আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আজ আমি যাচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।